মানে আজকে প্রোগ্রামের নাম কি তোমাদের?
পরিচ্ছন্নতা।
পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি এবং পেন্টিং কর্মসূচি, দেয়ালে সচেতনতামূলক কথাবার্তা, পেন্টিং কর্মসূচি এবং শহীদ স্মরণে কিছু ছবি আঁকা হবে হয়তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোমরা এই কি করতেছো এখানে?
আমরা ময়লা উঠাইতেছি।
তাই বাজারে?
হ্যাঁ।
তোমরা স্টুডেন্ট নাকি?
হ্যাঁ, সবাই। হ্যাঁ।
পরিচ্ছন্নতা এবং পেন্টিংয়ের কর্মসূচি আজকের বরিশাল বানারীপাড়াতে। এই ছাত্ররা পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত, দেখুন আপনারা সবাই। তোমরা এখানে কজন আছো?
আমরা এখানে দশ বারো জন আছি, ওই ওই পাশে আছে সব আমাদের বোনেরা।
আচ্ছা আচ্ছা, তারপরে পরিষ্কার করতেছো, আর এখানে ওগুলো পরিষ্কার হবে না?
জি জি, পরিষ্কার করে আমাদের এখানে শহীদদের স্মরণে
জি, আপাতত আমরা এখানে আপাতত পরিষ্কার করিয়া দেয়ালে সচেতনতামূলক কিছু কথাবার্তা হবে, প্লাস শহীদ স্মরণে কিছু জিনিস পেইন্ট হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, তোমরা কি করতে আসছো এখানে?
এরপরে আমরা মোটামুটি।
আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রং করতে আসছি, এগুলো রং করব।
তাই মানে পরিষ্কার পরিচ্ছন্ন তো বাজারঘাট করার কথা বলছিল আজকের।
হ্যাঁ, আরো একটা দল আছে, আমাদেরও বলছিল, বাট আমরা হ্যাঁ হ্যাঁ।
তাই তোমরা সবাই আসছো?
করে আপনারা আমাদের পাশে থাকবেন সব কার্যক্রমে।
অবশ্যই। এই পরিষ্কার করার জন্য ছাত্রীরা নেমে গিয়েছে। এই দেখুন আপনারা, বানারীপাড়া বন্দরে এরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত আছে। এই দেখুন আপনারা, এখানে পরিচ্ছন্নতা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে পেন্টিংয়ের জন্য এই ছাত্রীরা। দেখতে থাকুন আপনারা।